বন্ধুরা, আমি আসছি আপনাদের এই করল্লার রাজ্যে। করল্লা, এই যে করল্লা দেখেন কি সুন্দর, ঠিক আছে? ও মনে হয় এমনি খাই ফেলি, ঠিক আছে? তো এরকম সুন্দর সুন্দর করল্লার জায়গায় আনছি। এই দেখেন কি সুন্দর পেঁপে, ওটা কি ঝিঙ্গা? ঝিঙ্গা না? আর এটা শশা। শশা কত করে ভাইয়া? তিরিশ। এই যে এটা কি কচু? মহি কচু। এটা কত? তিরিশ। আচ্ছা, শশা যেদিকে পঁচিশ চাইলো, বাজার মনে হয় ওঠানামা করতেছে না? করলা আপনি ওটা কত চাইছেন? ষাট। তো এই যে এখানে দেখেন, ওইটা কি কচু?
নিন্নি বসো।
বিন্নি কচু না? গলা ধরে?
না না, এটা গরম হয় না।
এটা এই কচুর মতোই খায় না?
হ্যাঁ, এই এটা
এটার মতোই করেই, মানে এটা যেভাবে খায় ওভাবেই খায় না?
তরকারি খায়, এটা চুপা চুপা কেটে খায় পোস্টার মতো।
ও আচ্ছা। আর আপনার শশা কত করে দিছিলেন?
শসা তিরিশ টাকা কেজি বেশি, পঁচিশ কেজি।
বিশ টাকা কেজি হলে এক কেজি নেওয়ার ইচ্ছা ছিল।
না, বিশ টাকা আমরা কিনে খাই, নয়শো টাকা কিনছে দিবেন,
আচ্ছা, তো ভিউয়ার্স,
নয়শো টাকা এমন কিনছি
মানে এখানে বিষয়টা হচ্ছে কি যে এখানে যারা এই বিক্রেতা, এরা কিন্তু মধ্যবিত্ত শ্রেণী, এরা কিন্তু খুব একটা ইনভেস্টমেন্ট করে না। হয়তো ধরেন পঞ্চাশ ষাটের মধ্যেই তারা বিজনেসটা করে। তো তারা তো চেষ্টা করবে যে তাদের এইটা পুঁজিটা খাটায় একটু প্রফিট করার জন্য, তাই না? তো আবার যারা বড় বেশি এই করে, মানে ইনভেস্টমেন্ট করে, তারা তো আবার মজুত করে, মজুত করে কৃত্রিম সংকট সৃষ্টি করে, সংকট সৃষ্টি করে দাম বাড়ায় বিক্রি করে। কিন্তু এরা কিন্তু সেটা করবে না।
আমরা। বাজার বাজারে
হ্যাঁ, এরা কিন্তু এই দেখা গেল যে প্রতি বাজারের জন্য একটা ছোট একটা ইনভেস্টমেন্ট থাকে, ওই ইনভেস্টমেন্টটা করে হয়তো বা দুই চার পাঁচ শো বা হাজার টাকা প্রফিট করতে পারলে তারা কিন্তু ছেড়ে দেয় মাল। তো আপনারা এই বাজারে আসবেন, ঠিক আছে? এই বাজারে আমি আরো ভিডিও দিয়েছি, সামনে আরো ভিডিও ইনশাল্লাহ যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে পাবেন, টমেটোর ভিডিও পাবেন।
ওই কিনে
তারপরে আপনার শীতের সিম, বরবটি এগুলি আসতেছে। আর আমাদের এই এলাকাটা হচ্ছে সবজির জন্য বিখ্যাত, এটা হচ্ছে সেই গারোকোনা, গারোকোনা সবজি। তবে আমি গারোকোনা ভিডিও করতে যাই যে জিনিসটা আবিষ্কার করলাম যে গারোকোনার সবজিগুলি কিন্তু এই ঝিনাইগাতি বা শেরপুর এদিকে আসে না, এটা কারওয়ান বাজার থেকে ই আসে, মানে ফরিয়ারা আসে, পাইকাররা আসে, বড় বড় পাইকাররা এসে তারা সেই ভোর ছয়টার আগেই তারা এগুলি লুট করে, টাকে লুট করে ঢাকা ঢাকার দিকে নিয়ে যায়, ঠিক আছে? তো গারোকোনা সবজিটা যদি এই বাজারে আসতো, তাহলে কিন্তু মানে সবজির দাম অনেক কমে যেত, ঠিক আছে? তো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে এই গারোকোনার কিছু সবজি যেন এই বাজারে আসে, ঠিক আছে? কারণ এই গারোকোনা, সন্ধ্যাকুড়া এই দিক দিয়ে কিন্তু প্রচুর সবজি হয়, কিন্তু এই সবজিগুলি নিয়ে কিন্তু ওই যে ঢাকার দিকে বড় বড় বিজনেসম্যান যারা, ওরা ব্যবসা করে কিন্তু, ঠিক আছে? তো আমি একবার ভোর ছয়টার দিকে গেছিলাম, আমি অনেক ট্রাক দেখছি, এই ট্রাকগুলি লুট করে তারা সেখান থেকে। তো এই জিনিসটাই যে যেন স্থানীয় লোকেরাও এই সবজিগুলি পায়। আর এরা এই সবজিগুলি সাধারণত নেয় এই শ্রীবর্দী, বকশীগঞ্জ এইসব এলাকা থেকে সবজিটা নেয়। তো এই হচ্ছে আমার আজকের ভিডিও। আর এই গ্রামের মার্কেট, ভিলেজ মার্কেট জমে উঠেছে। ওয়াও, কি আনছেন? কি এটা?
নাই।
ও, কিনবেন কিনবেন কি কিনবেন?
এক কেজি।
ওলকচু না?
হ্যাঁ।
আচ্ছা, আঙ্কেল কি কিনতে আসছেন? সবজি কিনবেন? ও, আপনার ই কই, সবজির ক্ষেত কই?
এই লেখা তিন কেজি ধরে।
গজারিপুরা না? ওই যে গিলা গাছার দিকে না? কদু কদু কত করে বেচলেন? পঁয়ত্রিশ করে। আর বাজার এখন কত করে? পঁচপান্ন ষাট। তো দর্শক তো শুনলেন যে একজন প্রকৃত কৃষকের কাছে শুনলাম, তো কৃষক কিন্তু খুব একটা দাম পায় না, ঠিক আছে? আরো কমে বা বিশ টাকাতে অনেক সময় বিক্রি করে ফেলতে হয় কৃষকের কাছ থেকে। হ্যাঁ, আর ওই জলপাই কত করে দিচ্ছেন? পঞ্চাশ ষাট। তো দর্শক বন্ধু, আজ এই পর্যন্তই দেখালাম। আর পর্যায়ক্রমে আমি আরো বাজারে ভিডিও দিব। এখানে ধানশাইল বাজার আছে, তারপরে এই রাংটিয়া বাজার আছে, এদিকে আরো ছোট ছোট যে বাজারগুলি আছে। তো আমি যে ওই ওইসব জায়গায় যখন শুটিং এ যাব, এই যে মোটিভেশনাল ভিডিওগুলি করার জন্য, তখন আশপাশের যে এখানে বাঁকাকুড়া বাজার আছে, তাই না? তো বাঁকাকুড়া বাজারের ভিডিও একটা ছাড়ছিলাম আমি। তো আজ এখানে রাখছি। Thank you for watching. আর হ্যাঁ, শেষ করার আগে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমি কিন্তু একটা লাইক আশা করতে পারি, আর শেয়ার করে দেন আপনাদের বন্ধু বান্ধবদের ফেসবুক টাইমলাইনে, তারাও যেন এই ভিডিওটি দেখে এই শীতের আগাম সবজি দেখতে পারে এবং যদি কাছে কাছে কুলে থাকে এসে কিনে নিয়ে যেতে পারে। এবং এই ফ্রেশ সবজি, শীতের যে সিজনাল সবজি আপনারা খাবেন, শাকসবজি খেলে কিন্তু আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আর আল্লাহ তাআলা মানে যে সিজনের শাকসবজি ওই সিজনের শাকসবজির মধ্যে কিন্তু ওই সিজনের রোগ বালাইয়ের প্রতিষেধক দিয়ে দিছে। তো প্রত্যেক সিজনে, যেমন এই সিজনে যে কচু পাওয়া যায়, কদু পাওয়া যায়, এগুলি কিন্তু আবার আরেক সিজনে পাবেন না, ঠিক আছে? তো এই হচ্ছে মেসেজ, শেয়ার করে দেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেন, আর ফলো না করলে ফলো করে দেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।